আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. আজকের আয়াতে কারিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। কামা আরসালনা ফিকুম, যেমন আপনার প্রতি, আপনাকে, আপনার, তোমাদের ভেতরে আমি এমন একজন রাসূলকে পাঠাইছিলাম। তো এখন প্রশ্ন হলো, এখানে কাটি হলো হরফে জা, মাটা মাসদারিয়া, জি, আরসালনা ফেল, এর ভিতরে নাহনু ফাইল, ফিকুম এটা জার মাজরুর মোতাল্লাক। তাহলে ফেল ফাইল মোতাল্লাক আমরা পেলাম। ফিকুম এটা জার মাজরুর মোতাল্লাক কার সাথে মোতাল্লাক হয়েছে? এই আরসালনা ফেলের সাথে মোতাল্লাক। তোমাদের মধ্যেই আমি প্রেরণ করেছি, তোমাদের মধ্যে এমন একজন রাসূলকে প্রেরণ করেছি, তোমাদের মধ্যে এমন একজন রাসূলকে। তাহলে রাসূলান এমন একজন রাসূল, রাসূলানটা হলো মাউসুফ, জি মাউসুফ। এখন এই মিনকুম তোমাদের মধ্যেই, আচ্ছা আগমনকারী, জি, মিনকুম এটা জার মাজরুর মিলে মোতাল্লাক, এক মোতাল্লাকটা কার সাথে? এটি হলো প্রশ্ন। এখন মোতাল্লাকটা কার সাথে? এই মোতাল্লাকটা প্রেরণকৃত রাসূলান, রাসূলান মুবআসান, মাবউসান, জি, রাসূলান মাবউসান। আচ্ছা, রাসূলান মাবউসান মিনকুম। তাহলে এই মিনকুম এটা জার মোতাল্লাক মাবউসান সেবা ফেলের সাথে, সেবা ফেলের মধ্যে হুয়া হলো নাইবে ফাইল এবং মোতাল্লাক মিলে শিব জুমলা হয়ে মাউসুফের সেফাত, জি মাউসুফের কি সেফাত, ওকে। তাহলে এখানে এই বাক্যে অনেকগুলো সেফাত রয়েছে। এমন একজন রাসূল যে রাসূল তোমাদের মধ্যেই প্রেরণকৃত, তাহলে এটি হলো প্রথম সেফাত। আর এ রাসূলের প্রথম সেফাত। আর দ্বিতীয় সেফাত হলো এ রাসূল কি এমন একজন রাসূল যিনি কি করেন, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তোমাদের উপরে আমার আয়াতগুলো রিসাইট করে, তোমার হচ্ছে আবৃত্তি করে, তোমাদের উপরে সেগুলো জানিয়ে দেয়, তেলাওয়াত করে।
তাহলে ইয়াতলু ফেল, এর ভিতরে হুয়া ফাইল, আলাকুম এটি জার মাজরুর মুতাল্লিক ইয়াতলু ফেলের সাথে, আয়াতিনা, এখানে আয়াতানা হওয়ার কথা ছিল, আয়াতিনা কেন? এই যে আলিফ এবং লম্বাতা, এটা জমানা সালেম, জমানা সালেম এটি জবর অবস্থায় জের হয়েছে, জি জবর অবস্থায় জের হয়েছে। কাসরাতুন কাসরাতুন নিয়াবাতুন আনিল ফাতাহ, ওই ফাতাহ এর জবর অবস্থায় জের হয়েছে জমান সালেম হওয়ার কারণে। ওকে, তাহলে এখন ফেল ফাইল মোতাল্লাক এবং মাফুলে বিহি মিলে জুমলায় ফেলে হয়ে সেফাতন, এটি আরেকটি সেফাত, জি এটি হলো সেফাত, এটি আরেকটি প্রথম সেফাত হয়েছে, এটি আরেকটি সেফাত হলো, জি সেফাত হলো। তাহলে এই যে সেফত, এটা কার সেফত? এই রাসূলানের সেফত। আমরা জানি মাউসুফ যদি জবর হয় তাহলে সেফতটিও জবর হয়। তাহলে এর মাহাল্লের রাবটা কি হলো? মাহাল্লান হলো কি? মাহাল্লান মানসুব, মাহাল্লান মানসুব। জি ধন্যবাদ। ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। ওয়ায়ুযাক্কিকুম, এই ওয়াটা আতফ হয়েছে কি এই বাক্যের উপরে, জি ওয়ায়ুযাক্কিকুম, এবং ওই রাসূলের আরেকটি গুণ হলো যে তিনি তোমাদেরকে পবিত্র করবেন। তাহলে ওয়া ইউযাক্কিকুম ওয়াটা হরফে আতফ এটা বাক্যের উপরে, ইয়াতলু আলাইকুম আয়াতিনা বাক্যের উপরে, ইউযাক্কিকুম ফেল এর ভিতরে আন হুয়া ফাইল কুমটা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলাতুন ফেলে হয়ে আপনার হলো কি সেফাত, জি এটা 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 আরেকটি সেফাত। এবং আরেকটি সেফাত হলো ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আচ্ছা ওকে, তারপরে কি ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা। তখন ইউআল্লিমুকুম এটি ফেলের মধ্যে হুয়া ফাইল কুমটা মাফুল, আর কিতাব ওয়াল হিকমাতা এই দুটো মিলে মাতুফ আলাইহি মাতুফ মিলে হচ্ছে দ্বিতীয় মাফুল। এখন ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলে হয়ে হলো হচ্ছে আরেকটি সেফাত। ওকে, অর্থাৎ তিনি তোমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এখন এটা আরেকটি সিফাত হচ্ছে তিনি তোমাদেরকে শিক্ষা দেবেন এমন জিনিস যে জিনিসটা তোমরা জানতে না। তাহলে এই ওয়াটা আতফ হয়েছে কি এই বাক্যের উপরে। তাহলে এই বাক্যের উপর আতফ হয়ে এই বাক্যটি আমরা এটা হলো সিফাত হবে। আচ্ছা, তাহলে এই বাক্যটি কি হলো? ইউআল্লিমুকুম, ইউআল্লিমু ফেল, এর মধ্যে হুয়া ফাইল কুমটা মাফুল, মা লাম তাকুনু তা'লামুন, মাটা হচ্ছে মাউসুল আর এটা ফেল, এর মধ্যে হুম আনতুম ফাইল, যে তোমরা যা জানতে না। মা ইসম মাউসুল, তোমরা যা জানতে না, মা লাম তাকুনু তা'লামুন, তাকুনু তা'লামুন এটা হচ্ছে ফেল, এর ভিতরে আনতুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলাতুন ফেল হয়ে আমরা কি এই ইউআল্লিমু ফেলের দ্বিতীয় মাফুল। এখন এই ফেল, ফাইল, মাফুলে আউয়াল, কোনটা মাফুলে আউয়াল, এই মাফুলে সানি মিলে জুমলাতুন ফেলে হয়ে সেফাত। তাহলে আমাদের সেফাতটা হলো কত, কয়টি? একটি হলো প্রথম এই সেফাত, 1, 2, 3, 4, 5টি সেফত, 5টি সেফত এবং এই যে রাসূলানটা মাউসুফ, মাউসুফ এবং 5টি সেফত মিলে মাফুলে বিহি। কোন ফেলের মাফুলে বিহি? এই আরসালনা ফেলের মাফুলে বিহি। এখন এই ফেল, ফাইল, মাফুলে ফিহি, মোতাআল্লাক এবং মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে এই কি আপনার হচ্ছে কা হরফে জারের মাজরুর, কা হরফে জারের মাজরুর। এখন এই জার মাজরুর মিলিয়ে আমরা মোতাল্লাক করলাম। এখন এই মোতাল্লাকটা কার সাথে? এই মোতাল্লাকটা এটা কার সাথে? জি, মোতাল্লাকটা হলো আমরা একটি বাক্য লিখতে পারি যে উতিম্মু নি'মাতি, উতিম্মু নি'মাতি, যেটা অবশ্য এই ইঙ্গিতটা আমরা পূর্ববর্তী আয়াতে পেয়েছি জি, উতিম্মু নি'মাতি কামা উতিম্মু নি'মাতি মিসলা ইরসালিনা, জি, ইরসালিনা ফিকুম ফিকুম রাসূলান, জি, ফিকুম রাসূলান। এই যে এটি কাটা আত হয়েছে, আপনার হচ্ছে মোতাল্লক হয়েছে কার সাথে? এই উতিম্মু ফেলের সাথে, উতিম্মু ফেলের সাথে এটি মোতাল্লক হয়েছে। এখন এই ফে উতিম্মু ফেল ভেতরে আনা ফাইল নিয়ামাতের মাফুলে বিহি মিলে আপনার হচ্ছে ফেল, ফাইল, মাফুল এবং মোতাল্লক মিলে জুমলাতুন ফেলিয়া হয়েছে। তাহলে এই যে কাটা, এইটা আপনার মোতাল্লক হলো উতিম্ম ফেলের সাথে। এটা একটি উত্তর। আরেকটি উত্তর হলো যে কেউ কেউ বলেছেন এই এই কা, এইটি এই কা এবং তার পরবর্তী অংশ এইটি মাফুলে মোতলাকের স্থলাভিষিক্ত হয়েছে, মাফুলে মোতলাকের স্থলাভিষিক্ত হয়েছে। মাফুলে মোতলাকের 2 নম্বর অবস্থা হলো জালাস্তু জিলসাতাল কারি, আমি কারি সাহেবের মতো বসে আছি। কেমন করে এই যে কা কিন্তু মতো, মিসলা, মিসলা ইরসালিনা, এই যে আমি লিখেছি যে মিসলা, জি, মিসলা ইরসালিনা ফিকুম রাসূলান। তাহলে এই কাটা আপনার হচ্ছে কি মিসলার মতো কাজ করলো। তাহলে মিসলা মোদাফ ইরসালিনা, এটা যেহেতু আমরা মায়ে মাসদারে ধরেছি, অতএব সেজন্য এই ফেলটাকে আমরা মাসদারে পরিণত করলাম। আরসালা ফেলের মাসদার হলো ইরসালুন। ইরসালিনা যেহেতু এই নাহনু, অতএব আমরা ইরসালিনা ফিকুম রাসূলান।
অতএব এটি মোদাফ এবং এই পরবর্তী অংশ মোদাফ ইলাইহি মিলে, মোদাফ এবং মোদাফ ইলাইহি মিলে এইটি হচ্ছে মাফুলে মতলাকের স্থলাভিষিক্ত হচ্ছে। অর্থাৎ আমরা এটাকে মাফুলে মতলাক বানাবো। কোন ফেলে মাফুলে মতলাক বানাবো? এই উতিম্মু ফেলের মাফুলে মতলাক বানাবো। এখন এই ফেল, ফাইল, মাফুলে বিহি এরপর তো আমাদের কিন্তু ধরে নিতে হবে। এই উতিম্মু নিয়ামাতি মিসলা আরসালনা ফিকুম, এই কাজ যেহেতু আছে, মোতাল্লক যেহেতু আছে, সেজন্য আমাদের একটা ফেল এখানে আমরা ধরে নিয়েছি। এটা কিন্তু এবারত নেই, এটা কিন্তু কোরআনের এই আয়াতের এবারতে নেই। অতএব আমরা এটিকে কা হরফে জারের মাজরুরের মোতাল্লক করতে পারি। একটি হলো মোতাল্লক করতে পারি উতিম্মু ফেলের সাথে, এক। দুই হলো আমরা এই কামা এর পরবর্তী অংশ এইটি আমরা মেসলা অর্থ ধরে আমরা এটা মাফুলে মতলাকও আমরা বলতে পারি। অর্থাৎ এই ফেল, ফাইল, মাফুলে বিহি, মাফুলে মতলাক মিলে জুমলাতুন ফেলিয়া হলো। মাশাআল্লাহ, আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে। আর এই পরবর্তী অংশ এমন একজন রাসূল যে রাসূলের প্রথম কর্মকাণ্ড হবে এইটি, তারপরে দ্বিতীয় কর্মকাণ্ড হবে এইটি, তারপরে তৃতীয় সেফত হবে এইটি, চতুর্থ সেফত হলো এইটি। জি, এভাবে চারটি সেফত না পাঁচটি সেফত হলো। প্রথম সেফত হলো এই, প্রথম সেফত হলো মাবউসাম মিনকুম, এই মোতাল্লকটা কার সাথে মোতাল্লক করি সেজন্য একটা সেবা ফেল নিয়ে নিয়েছি, যেটা আমি ইতিপূর্বে আলোচনা করেছি। মাশাআল্লাহ, আমাদের কাছে এই আয়াতটির পুরো বিষয়টিকে আমি নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। পরিশেষে সবার কল্যাণ, সমৃদ্ধি এবং আরবি ভাষার বিশুদ্ধতা, ব্যাপকতায় কামনা করে শেষ করছি। সবার কল্যাণ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।